মণিমালা যেন কল্পলোকের ফুল। আমাদের চারপাশে এমন কিছু ফুল আছে যার চটকদারি রং আমাদের বিমোহিত করে। মণিমালা ঠিক তেমনই একটি ফুল। বাংলার প্রকৃতিতে চৈত্রের খরতাপ থেকে কিছুটা হলেও প্রশান্তি এনে দিতে পারে মণিমালার স্নিগ্ধতা। এমনই এই ফুলের রং আর রূপ, যার মনোলোভা রূপ আর প্রস্ফুটন প্রাচুর্য উপভোগ করতে পুষ্পপ্রেমীরা রীতিমতো গাছতলায় ভিড় জমান। শুধু ফুলই নয়, পাতা ও ডালপালার বিন্যাসও এই গাছ অতি শৈল্পিক। মধ্যবসন্তে রমনা পার্কের মহুয়া চত্বর লাগোয়া মাঠের ধারে বিধিবদ্ধ আয়োজনে এই গাছের পৌষ্পিক ঐশ্বর্য উপভোগ করা যায়। এছাড়া সোহরাওয়ার্দী উদ্যান, বোটানিক্যাল গার্ডেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল প্রাঙ্গণেও এই গাছ দেখা যায়।
কুমুদিনীতে প্রথম দেখা এই গাছটি, প্রথম ফুল ফুটলো, সেবার এই মণিমালা গাছটির সাথে আমাদের আরো বেশি ঘনিষ্ঠতা হলো। মণিমালা গলায় দিয়ে রূপকথার রাজকন্যারা ঘুরে বেড়ায় বনে বনে।
এত অসাধারণ একটা পরিবেশ, মানে বীথির ছায়াতে বসে আছি, মণিমালার ছায়ায় টুপটাপ ঝরছে ফুল, এই যে বেগুনি, তার মধ্যে গাঢ় একটু ছোপ, গাঢ় বেগুনি, অসাধারণ একটা অনুভব।
এই ফুল হচ্ছে আমার প্রথমবার দেখা, মানে জীবনে প্রথমবার দেখা। একজন বলেন কাব্যিক অনুভূতি হচ্ছে, আরেকজনের স্বাপ্নিক। আমি বলবো যে আমার দুই অনুভূতিই হচ্ছে, কাব্যিক স্বাপ্নিক দুটোই। এবং আহ, এটা বলে বোঝানো যাবে না যে আমার আসলে অনেক ভালো লাগছে এখানে।
মণিমালার পোশাকি নাম মিলেশিয়া, ইংরেজি নাম জুয়েলস অন এ স্ট্রিং অনুকরণে নিসর্গী দ্বিজেন শর্মা নামকরণ করেছেন মণিমালা। মণিমালা আমাদের দেশি গাছ নয়, এটি মাঝারি আকারের পত্রমোচী বৃক্ষ। গাছটির শীর্ষ শাখাবহুল এবং প্রশাখাগুলো ঝুলন্ত। পাতার রং ঘন সবুজ এবং মসৃণ। বসন্তের শেষে পাতাহীন মণিমালার শাখা প্রশাখায় গোলাপি বা নীলাভ বেগুনি ফুলের অবারিত উচ্ছ্বাস এক আশ্চর্য দৃশ্য রচনা করে। ফুলগুলো ঝুলন্ত ছড়ায় মালার মতো ঝলমল করে। গাছতলায় ছড়িয়ে থাকা ঝরা ফুলের দৃশ্য অতি মনোহর।